বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছে। একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদম পরিষ্কারভাবে দেখা যায়, বোঝা যায়, শোনা যায়, আমাকে একটু জানিয়ে দিবা। আর যারা নাকি জয়েন করেছো তারা একটু গ্রুপ শেয়ার করবা, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন আর প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে জানিয়ে দিবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইনস্টার মাধ্যমে, দেন হচ্ছে মেসেঞ্জারের মাধ্যমে যে get smart BD থেকে কণিকা আপু হাজির হয়ে গেছে রাতের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। সো চলো আমরা একটু ঈদ শপিং করে ফেলি। সো আজকে আমি পরেছি হচ্ছে তোমার Zari Boutiques একটা ড্রেস। এই ড্রেসের তিন তিনটে কালার এভেলেবেল আছে, তিনটা কালারই খুবই মিষ্টি টাইপের কালার, তিনটা কালারই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। বিফোর I start আমি তোমাদেরকে বলবো যে ড্রেসটা তোমরা কিভাবে নিতে পারবা। এই ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিতে হবে। যারা ঢাকার ভিতরে আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাইরে আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা, with in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমরা আর কোনো কথা বলবো না, এখন আমরা সুন্দর সুন্দর ড্রেসে চলে যাব। আমার পরা ড্রেসটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লন কটনের উপর আছে। কিছু ছলছলা লন কটন থাকে না, যেগুলো দিয়ে তোমার কাফতান মেক করলে বা তোমার কামিজ মেক করলে শরীরের সঙ্গে একদম লেগেও থাকে না, আবার তোমার যে কটনের যে ঝামেলাটা থাকে যে তোমার ই করতে হয়, কি যেন বলে, আয়রন করতে হয়, অনেকে আবার মার দিয়ে পরে, সেরকম কিছুই না। এটা জাস্ট যখন তখন ওয়াশ করে তোমরা পরে ফেলতে পারবা। এইরকম টাইপের সুন্দর ক্যাটাগরির একটা লন কটনের মধ্যে আছে। সো এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কালারফুল তোমার স্নেক প্রিন্ট করা আছে। এই যে দেখো, এখানে আমি কেন বলেছি যেটা হচ্ছে তোমার জারিওয়ালা বুটিক্স, because of এখানকার প্রত্যেকটা জায়গাতে তোমার গোল্ডেন কালার জারি দেওয়া আছে, ঠিক আছে? গোল্ডেন কালার জারি দেওয়া আছে। এখানে কি কি কালার কন্ট্রাস্ট আছে? ব্ল্যাক হচ্ছে তোমার সব জায়গায় আউটলাইন করা আছে, এখানে পিঙ্ক আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, পার্পল আছে, মেজেন্ডা আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট দিয়ে এরকম লম্বা লম্বা একটা স্নেক প্রিন্ট করা হয়েছে। তার সঙ্গে হচ্ছে তোমার সিলভার কালার, গোল্ডেন কালার জারি বসানো আছে, যেটা হচ্ছে তোমার গ্লিটার ওয়ার্ক করা আছে। এই যে ড্রেসের ফ্রন্ট পার্টেও তোমরা পাবা, ব্যাক পার্টেও তোমরা পাবা, ইভেন কি স্লিভসের অংশতে পর্যন্ত পাবা। এখানে হচ্ছে তোমার লম্বা লম্বা লাইনগুলোতে এরকম সুন্দর করে গ্লিটার্স বসানো আছে। দেন হচ্ছে তোমার পুরো প্রিন্টটাই, ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভসের অংশ সব জায়গাতে তুমি সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছ। এখন এটা হচ্ছে তোমার একটা নেকের অংশ, খুব সুন্দর একটা এক কালারের কাপড় দিয়ে পাঞ্জাবি গলা করে দিয়েছে। পাঞ্জাবি গলার চারিপাশে হচ্ছে এরকম গোল্ডেন কালার ফয়েলের লেসটা এরকম সুন্দর করে ভি আকারে ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে, স্কোয়ার শেপ করে এরকম সুন্দর করে ঘুরিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে তিনটা শো বাটনস আছে, যেগুলোর মধ্যে তোমার স্টোন লাগানো আছে। দেন হচ্ছে দুবাই গোল্ডের যে পিওর গোল্ডটা থাকে সেই গোল্ডটা বসানো আছে। সাইডে দেখো কি সুন্দর করে এরকম সুন্দর করে একটা লেস ওয়ার্ক বসানো আছে, যেটা হচ্ছে একদম সফট একটা লেস, ঠিক আছে। সো নেকের অংশটা আমি খুব সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ড্রেসের ফ্রন্ট পার্টটাও কিন্তু আমি খুব সুন্দর করে প্রিন্টটা বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, তার সঙ্গে হচ্ছে নিচের দিকে দেখো সেম ভাবে এই লেসটা বসিয়ে দিয়েছে। এই লেসটা হচ্ছে আমার এই যে নেক ছিল, ঠিক আছে, এই নেকের অংশের মধ্যে ছিল, আর হচ্ছে তোমার দামানের মধ্যে ছিল। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ব্যাক পার্টে। Before I start back part, back পার্টের আগে দেখো আমি দেখাচ্ছি হচ্ছে সাইড থেকে তোমরা দু দুটো স্লিভসের অংশ পেয়ে যাবা, এ পাশ থেকে পেয়ে যাবা, ও পাশ থেকে পেয়ে যাবা। আমি কিন্তু খুব সুন্দর একটা লং ভেলভেটাম স্লিভ দিয়েছি, তোমরা চাইলেও লং ভেলভেটাম স্লিভ দিতে পারো বা অন্য যে কোনো স্টাইলের স্লিভসও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দু দুটো স্লিভসের অংশ মাসাল্লাহ ভাবে চলে আসবে। এই ড্রেসগুলো হচ্ছে 100% অথেন্টিক, 90/50 বডির আপুরা ইজিলি পরে ফেলতে পারবা। এর উপরে যারা আছো তারাও কিন্তু খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবা। আমি কিন্তু অলওয়েজ একটু লম্বা কামিজ পরি, একটু ঢিলা ঢালা কামিজ পরি, তাহলে বোঝো আমার যেহেতু তোমার এত বেশি কাপড় দিয়ে আমি ইউটিলাইজ করি, তো যারা হেলদি আছো তারাও কিন্তু সুন্দরভাবে ইউটিলাইজ করে ড্রেসটা বানিয়ে ফেলতে পারবা। এটার সঙ্গে প্যান্টের কাপড় দিয়েছে হচ্ছে সেম টু সেম ড্রেসের কালার, যেটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটু অরেঞ্জিশ একটা টাচ আছে, ঠিক আছে। এই যে দেখো এটা হচ্ছে আমার প্যান্টের কাপড়, আর এটা আমি যেটা ধরে রেখেছি সেটাও হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়। সো আমার ড্রেসটা অনেকে বলতে পারো যে আপু কালারটা কি একটু লাইট ডিপ দেখাচ্ছে? নো সুইটার, কোনোভাবেই লাইট ডিপ দেখাচ্ছে না, because of ড্রেসটার মধ্যে অনেক বেশি কালার ইউজ করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে। আর আমার প্যান্টের কাপড়টা হচ্ছে তোমার এক কালারের মধ্যে আছে, সো এই জন্য লাইট আর ডিপ মনে হচ্ছে, বাট 100% ম্যাচ করে দিয়েছে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের একটা সালোয়ার দিয়েছে, এটার সঙ্গে একটা দাবা কোটের কি বলে দাবা কোটের দুপাট্টা দিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা দাবা কোটের দুপাট্টা, 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। সফটনেস কাকে বলে, এই দুপাট্টাগুলো না দেখলে তুমি এই দুপাট্টাগুলোর সফটনেসটা একদমই বুঝবা না, ঠিক আছে? সো এই যে দেখো, সাইডে হচ্ছে এরকম ডোরা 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 করে কালারফুল একটা প্যানেল প্রিন্টের মতো আছে, এখানে হচ্ছে স্নেক প্রিন্টটা আছে, এখানে হচ্ছে একটা শাপলা প্রিন্ট আছে, হ্যাঁ। তার মিডলে হচ্ছে এই যে দেখো কি সুন্দর করে তোমার দাবা কোট দেওয়া আছে। এটা হচ্ছে তোমার মাস্টার্ড কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মিডলে একটা করে গোল টাইপের বাটনস দেওয়া আছে, ঠিক আছে? বাটনস, বাট এগুলো হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্টের বাটনস আছে। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসটা, ফ্রন্ট পার্টটা যেমন সুন্দর, ব্যাক পার্টটা তার সঙ্গে হচ্ছে দুপাট্টাটা আরো বেশি গ্লসি লাগতেছে, ক্লাসি লাগতেছে, ঠিক আছে? সো আমি ড্রেসটা ধরি, তোমরা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস, এগুলোর প্রাইস না তোমার হাই ছিল, ঠিক আছে? বাট এখন যেহেতু তোমার ঈদ চলে আসছে, ঈদের আগে যদি আমি তোমাদেরকে একটু ডিসকাউন্ট না দেই, যেমন তোমাদের ভালো লাগবে না সেরকম আমারও ভালো লাগবে না। সো এই ড্রেসটা আমি দিয়ে দিলাম অনলি তোমার 980 টাকাতে, 980 টাকা, অনলি 980 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিবা একদমই ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ঝটপট করে অর্ডার প্লেস আউট করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে 980 টাকা, 980 টাকা, ঠিক আছে? আচ্ছা, আমি এখন নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা কি? নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। মিষ্টি কালার কে কে পছন্দ করো বলো তো? আমরা সবাই কিন্তু মিষ্টি কালার খুব পছন্দ করি, বিশেষ করে যারা নাকি মেয়ে মানুষ আছে, কিউট মেয়ে মানুষ, হ্যাঁ। যেমন আমার মেয়ে হচ্ছে মাত্র 6 বছর, হ্যাঁ, ওকে যদি বলো তুমি যে তোমার কোন কালার পছন্দ, সবার ফেভারিট হচ্ছে ওর পিঙ্ক কালার, তার হচ্ছে পার্পল কালার, যেগুলো হচ্ছে মানে মেয়ে ঘটিত একটু কালার, ঠিক আছে? সো এরকম সুন্দরের মধ্যে এটা হচ্ছে একটা পিঙ্কিশ মিষ্টি কালার টোনের একটা ড্রেস। ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর, দেখো কালার কোয়ালিটি দেখো, কন্ট্রাস্ট দেখো, তার সঙ্গে এখানকার যে ওয়ার্ক আছে সেটা দেখো। দেখো আমি কিন্তু বলেছিলাম এখানে হচ্ছে এরকম লম্বা লম্বা লাইনের জারি দিয়ে ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার ফয়েলের লেস বসানো আছে, একটা লেস বসানো, দুটো, তিনটা, এপাশে তিনটা, এপাশে তিনটা, ছটা আছে। তার সঙ্গে নেকের অংশতে এইরকম লম্বা লাইন আছে, দেন হচ্ছে একটা তোমার সিম্পল একটা সেম কালারের মিষ্টি কালারের লেস আছে, আর তিনটা শো বাটনস আছে যেগুলোর মধ্যে স্টোন আর দুবাই গোল্ডের একটা ফিল পাবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার দুটো স্লিভসের অংশ। সেম ভাবে তুমি ড্রেসের ব্যাক পার্টটাও পেয়ে যাচ্ছ।
ইভেন যখন তুমি নিচের দিকে যাবা, দামানে যখন যাবা তখন তুমি এরকম সুন্দর একটা লেস পেয়ে যাবা। এই লেসটা কিন্তু তোমার এই সাইডে যেই লেসটা ছিল সেম ড্রেসের কালার সেটাই কিন্তু তোমার দামানে দিয়ে দিয়েছে। আর প্যান্টের কাপড়টা দেখো একদম মিষ্টি কালার, ড্রেসের যে সফটনেস কালারটা আছে একদম লাইট একটা সফট কালার আছে। এটা হচ্ছে তোমার প্যান্টের লাইট একটা সফট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। ড্রেসটা কিন্তু ছলছলা কটন আছে, বাট প্যান্টের কাপড়টা একদমই সফট একটা কটনের মধ্যে আছে। এখন যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তোমার দুপাট্টা। দেখো কত বড় সড়ো একটা দুপাট্টা করেছে, 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটার সাইডে হচ্ছে এরকম হলোগ্রামের মতো আছে, যেটা হচ্ছে line to line pi to pi আছে। তার সঙ্গে এখানকার যে প্যানেলটা আছে এটা হচ্ছে তোমার স্নেকের মতো প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার ড্রেসের প্রিন্ট ছিল। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে শাপলা ফুল দেওয়া আছে। মিডলে হচ্ছে তোমার দাবা কোট প্লাস হচ্ছে তোমার কোয়েন দেওয়া আছে, ঠিক আছে, কোয়েনের মতো করে ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। সো এই ড্রেসের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার মতো যারা নাকি ভাইব্রেন্ট কালার পরতে পছন্দ করো তারা তো আমার পরা কালারটা নিয়ে নিবা, আর যারা নাকি আমার চাইতে লাইট কালার পছন্দ করো তারা হচ্ছে এই মিষ্টি কালারটা নিয়ে নিবা। মিষ্টি কালারটাও আমাকে অনেক বেশি টানতেছে, I soothing টাইপের একটা কালার। Because of এই কালারগুলো পরলে যেরকম হালকা ফিল হয় সেরকম হচ্ছে একটু শান্তি শান্তি একটা ফিলিংস চলে আসে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার কত? এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে 980 টাকা, 980 টাকা মাত্র। অনলি 980 টাকাতে এই সুন্দর চমৎকার বিউটিফুল কালেকশনটা আজকের মতো তোমার হতে পারে। তুমি নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে এখনই ইনবক্স করে ঝটপট ঝটপট ড্রেসটা কিন্তু অর্ডার প্লেস আউট করে দিতে হবে। আচ্ছা, নেক্সট আমি কি কালারে যাবো বলো তো? অলরেডি কিন্তু আমি বলেছি, ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে আমার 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 থার্ড নাম্বার কালারটা, যেটা হচ্ছে কি একটু কি বলে এটাকে না, একটু ভাবুক কালার বলে, ঠিক আছে। এরকম কালার যখন দেখি না আমরা, তখন না আমরা ভাবুক হয়ে যাই। হ্যাঁ, ভাবুক হয়ে যাই। কেন যেন ভাবুক হয়ে যাই যে এই কালারগুলো হচ্ছে আকাশের মতো সুন্দর, একটু নীলা নীলা, একটু পেস্টাল পেস্টাল একটা কালার আছে। ওয়াও, এই ড্রেসের প্রিন্টটা কিন্তু আরো বেশি সুন্দর, হ্যাঁ, আরো বেশি ক্লাসি লাগতেছে। এই যে আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে আমার এই ড্রেসের সঙ্গে পারফেক্ট একটা লুকের ড্রেস। সো দেখো ফুল ড্রেসটা হচ্ছে একটু পেস্তাল পেস্তাল একটা ব্লুইশ ব্লুইশ কালার দিয়ে খুব সুন্দর করে কয়েকটা ডিজিটাল প্রিন্ট দিয়ে কালার করেছে। ব্ল্যাকটা এখানে বেশি টানতেছে, দেন হচ্ছে তোমার ব্লু আছে, রেড আছে, স্কিন আছে, একটু মিষ্টি মিষ্টি একটা অরেঞ্জিশ কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম সুন্দর করে একটা ছলছলা প্রিন্ট করে দিয়েছে। সো এটা হচ্ছে ফুল টু তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভসের অংশ।
সব জায়গাতে তুমি একই ফ্লেভার পেয়ে যাবা। এখন নেকের অংশটার মধ্যে চলে আসি। নেকের অংশটার মধ্যে এরকম সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার বক্স আকারের মধ্যে দেওয়া আছে। এগুলো কিন্তু রেশমি সুতার, তার সঙ্গে হচ্ছে এখানে গোল্ডেন কালার ফয়েলের একটা লেস দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার জয়েন্ট একটা কয়েন লেস দেওয়া আছে। সো যেখানে জয়েন্ট কয়েন লেস দেওয়া থাকে তখনকার ড্রেসটা কিন্তু আরো বেশি ক্লাসি হয়ে যায়, ঠিক আছে? সো এখন নিচের দিকে দামানে চলে যাই। নিচের দিকে যখন দামানে যাব তখন হচ্ছে একটা স্টেজে গিয়ে তোমাকে এরকম জয়েন্ট কয়েন লেস দিয়ে দিয়েছে, আরেকটা স্টেজে গিয়ে তোমার যে সাইডে এই লেসটা ছিল এরকম একটা লেস দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো এটা হচ্ছে ফুল টু একটা মানে কি বলে ড্রামাটিক লুকের একটা ড্রেস। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট। আমি কিন্তু বিফোরেই বলে দিয়েছি ড্রেসের front part, back part, even কি দু দুটো স্লিভসের অংশ এখান থেকেই মাসাল্লা ভাবে চলে আসবে। এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। এই যে দেখো, এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা তোমার একদম ফিরোজা ব্লুইশ টাইপের দিয়েছে, ড্রেসটার সঙ্গে ম্যাচ করে 100% দিয়েছে। বাট ড্রেসের মধ্যে যেহেতু অনেকগুলো কালার কন্ট্রাস্ট করা আছে আর এটা যেহেতু এক কালারের সালোয়ার আছে এই জন্য লাইট ডিপ মনে হচ্ছে, বাট 100% একটা কালারই দিয়েছে। যখন ক্লোজলি দেখবা, হাতে যখন পাবা তখন বুঝতে পারবা যে আপু যেটা বলেছে, আপু মুখ দিয়ে যেটা বলে সেটাই আপুর অলওয়েজ আমরা হাতে পাই। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো এই পাশ থেকে না কেমন জানি জয়েন লেগে আছে, এই জন্য আমি টান দিয়ে যদি ছুটাই তাহলে ছিঁড়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি ছিঁড়লাম না, আর আমার হাতের কাছে কাঁচিও নেই যে আমি একটু কেটে ফেলবো। হ্যাঁ, এই জন্য আমি এভাবে করে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটাতে এরকম সুন্দর করে প্রিন্ট আউট করা আছে। নিচের দিকে হচ্ছে এরকম কুশি কাটার একটা লেস বসানো আছে। এই লেসটা হচ্ছে তোমার ড্রেসের এই পাশে ছিল। এই যে দেখো, এরকম সুন্দর করে একটা লেস বসানো আছে। দেখো এখানে কিন্তু জয়েন করা আছে, এখানে জাস্ট একটু কেটে নিলেই হয়তো, বাট আমার কাছে কাঁচি নাই, আর আমি যেটা হাত দিয়ে টান দিব তাহলে আমার ড্রেসটাই নষ্ট হয়ে যাবে। That's why আমি এভাবে করে দেখালাম। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার দুপাট্টা। কেউ আবার ভাইবো না যে আপু ছোটখাটো দুপাট্টা দেখাচ্ছ, না, এটা হচ্ছে 100% 90 বাই 50 চওড়া আর লম্বার একটা দুপাট্টা আছে। এটা আমি একটু টেকনিক্যালি এভাবে করে ধরলেই তোমরা বুঝতে পারবা যে আপু যেটা বলতেছে সেটা ঠিক কি ঠিক না। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। সো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছ, এই সুদিং কালারটা যারা পরতে চাচ্ছ, তারা এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1050 টাকা, তাই তো? এই কত দিয়েছো এটার প্রাইস? ইয়াস, 1050 টাকা। বলো এটার 1050 টাকা আমি কেন দিয়েছি? শুধুমাত্র তোমার 70 টাকা ইনক্রিজ করেছি because of এখানকার যে জয়েন্ট লেসটা আছে সেই লেসের দাম তোমার 170 টাকার বেশি পড়ে যায়, বাট আমি শুধুমাত্র 70 টাকা বেশি রেখেছি এই ড্রেসটার ক্ষেত্রে যেটার মধ্যে জয়েন্ট পয়েন্ট লেস বসানো আছে, ঠিক আছে? তো দ্রুত দ্রুত একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার কত? ড্রেসের প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা মাত্র। আচ্ছা, আমি এখন নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে টু পিস একটা গর্জিয়াস লুকের ড্রেস, ঠিক আছে? টু পিস একটা গর্জিয়াস লুকের ড্রেস, যেটা হচ্ছে তোমার খুব সুন্দর স্ল্যাব একটা কটনের মধ্যে দেওয়া আছে, খুবই সুন্দর নেকের অংশটা তো আমাকে সব সময় ভাবায় যে আমার তো এত শতক অর্নামেন্টস নেই, সো আমি এই ড্রেসটাকে কোনোভাবে হাত ছাড়া করবো না। এই যে দেখো অর্নামেন্টস জুয়েলারি লুকের একটা ড্রেস, ফুল ড্রেসের কালারটা হচ্ছে অরেঞ্জ, বাট অরেঞ্জটা হচ্ছে একদম ডিফারেন্ট টাইপের একটা অরেঞ্জ। এখানে খুবই সুন্দর করে জারুয়া একটা ওয়ার্ক করা হয়েছে। এই যে দেখো এখানে হচ্ছে তোমার পাইপের ওয়ার্ক করা হয়েছে, এখানে হচ্ছে তোমার ডায়মন্ড কাট পুঁতির ওয়ার্ক করা হয়েছে, এখানে মিরর কাট করা হয়েছে, এখানে হচ্ছে খুব সুন্দর করে গ্রিন কালার ইয়েলো কালারের তোমার কি দেওয়া আছে, গিট ওয়ার্ক করা আছে। আচ্ছা, রনিতা রহমান বলতেছেন hello hello and thank you so much যে এত সুন্দর কমেন্টস করার জন্য। Because of আমার লাইভে ইদানিং দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভিউয়ার্স হচ্ছে, বাট কোনো কমেন্টস শো করতেছে না, আমি জানি না কেন শো করতেছে না, ঠিক আছে? ফারিয়া তুষার বলতেছে কি yellow bird, thank you sweetheart, thank you very much. So এটা হচ্ছে তোমার খুবই সুন্দর করে নেকের অংশের মধ্যে দেখিয়ে দিলাম যে যদি আমার কাছে নেকলেস না থাকে তখন আমি কি করব, আমি এরকম সুন্দর একটা ড্রেস পরে ফেলবো, কেউ আমার জড়োয়ার দিকে তাকাবে না, শুধুমাত্র আমার ড্রেসের দিকে তাকাবে যে এত সুন্দর করে একটা জারদুসি জারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তার হচ্ছে এখানে হচ্ছে তোমার golden colour, green colour, orange colour, pink colour দিয়ে খুব সুন্দর করে তোমার ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে এই যে মিনাকারি ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে একটা মিনাকারির ওয়ার্ক করা হয়েছে, এই যে দেখো, ঠিক আছে? গোল্ডেন কালারটা এখানে বেশি ফোকাস করতেছে because of মিনাকারিটা গোল্ডেন কালারেই বেশি মানায়। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম চলে আসবে, আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। না, ভুল বলেছি, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, because of same প্যাটার্নেই আছে, ঠিক আছে? এটার সঙ্গে যেটা পাবা সেটা হচ্ছে তোমরা দুপাট্টা। এটা কিন্তু টু পিসের একটা সেট, যে কোনো কালারের সালোয়ার তুমি পরতে পারো, গোল্ডেন পরতে পারো, দেন হচ্ছে তোমার একটু ডিফারেন্ট অরেঞ্জ পরতে পারো, বা ব্রিক কালার যদি বলো ব্রিক কালার পরতে পারো, যেটা ইচ্ছে সেই কালারই পরতে পারো। এটা হচ্ছে তোমার দুপাট্টা, গোল্ডেন কালার আছে, ফয়েলটা আছে, গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, ম্যাজেন্ডা কালার টনিশ দিয়ে এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আপু, খুলনাতে কি হোম ডেলিভারি দেন? ইয়াস, আমরা খুলনাতেও হোম ডেলিভারি বলতে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো টাকা বিকাশ করতে হবে না, not even delivery charge পর্যন্ত। আপনাকে জাস্ট একটা কিছু করতে হবে, সেটা হচ্ছে স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাদ বাকি সব আমাদের কাজ। ডেলিভারি ম্যান গিয়ে আপনার বাসাতে ডোরে নক করবে আর বলবে, আপু, আপনার পার্সেলটা চলে আসছে, আপনি শুধু টাকা দিয়ে রিসিভ করে নেবেন। এতটুকুই হচ্ছে আপনার কষ্ট, আর কোনো কষ্ট আপনাকে করতে হবে না। সো এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা 100% অথেন্টিক, একদমই তোমার রয়্যাল একটা টাচের মধ্যে আছে, যেটা পরলে তোমার ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? সো এই ড্রেসটার সঙ্গে এটা তোমরা একটা যে কোনো প্যান্ট দিয়ে পরে ফেলবা, যে কোনো কালারের প্যান্ট দিয়ে পরে ফেলবা। এই ড্রেসটা মেবি আমি একটা গ্রিন কালার বা ব্ল্যাক কালারের কিছু দিয়ে পরছিলাম, because আমার যতটা মনে আছে আমি এরকমই পরেছিলাম। সো টু পিস, এটা হচ্ছে তোমার টু পিসের একটা সেট। এটার প্রাইস হচ্ছে তোমার 1050 টাকা, 1050 টাকা মাত্র। অনলি 1050 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা নিয়ে নিবা। জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নিবা আর চটপট করে অর্ডারটা প্লেস করে দিবা। আচ্ছা, লাইভে যদি আমি একটা ব্ল্যাক কালার না দেখাই তাহলে কি জাতি আমাকে মানবে? মানবে না তো। জাতি তো আমাকে বলবে, তুমি কি আমাদেরকে ভুলে যাচ্ছ যে তুমি আমাদের ব্ল্যাক কুইন, সবসময় আমাদেরকে একটা ব্ল্যাক ড্রেস দিতে পছন্দ করো? সো আমি তোমাদেরকে এখন একটা ব্ল্যাক বুটিক্সের ড্রেস দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে কি তোমার, দাঁড়াও একটু প্রাইসটা দেখে নিই। ওকে, ঠিক আছে, আমি দেখে ফেলেছি প্রাইসটা। এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা চুনরি বুটিক্স আছে, যেটা হচ্ছে ব্ল্যাক বিউটি করেও তোমরা নিয়ে নিতে পারবা। ব্ল্যাকের সঙ্গে খুব সুন্দর একটা স্কিন কালারের চুনরি বুটিক্স আছে। এই যে দেখো, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গাতেই এরকম তুমি ব্ল্যাকের মধ্যে চুনরি একটা বুটিক্স পাচ্ছ, যেটা হচ্ছে স্কিন কালারের মধ্যে আছে। এখানে কিছু ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, যেটার কালারটা হচ্ছে orange colour, smoky skin colour আর হচ্ছে তোমার ব্ল্যাক কালার। সাইডে একটা হোয়াইট কালারের লেস দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে স্কোয়ার একটা বিপ শেপের মধ্যে আছে। নেকের অংশের মধ্যে খুব সুন্দর করে একটা ড্র পাইপিং করে দিয়েছে। এটা কিন্তু তোমার পাইপিং দেওয়া না, এটা কিন্তু তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্ল্যাক কালারের দুটো আউটলাইন আছে আর মিডলে হচ্ছে তোমার স্কিন কালার আছে। এখানে আবার তোমার পুঁতি আর পাতি দিয়ে এরকম সুন্দর করে তিনটা মিররের মতো দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে তোমার শো বাটনস আছে। আর এখানকার যে কারুকাজটা সেটা হচ্ছে তোমার সিলভার কয়েন আছে, আর হচ্ছে তোমার দু ধরনের কি বলে মিরর আছে, ঠিক আছে? একটা গোল মিরর আছে, একটা বরফি মিরর আছে। সো এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচের দিকে দামানে যখন তুমি যাবা, সেম প্যানেলের মধ্যে সেম তুমি ভাইবসটা পেয়ে যাবা।
স্টোন আর হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দুটো স্লিভসের অংশ চলে আসবে, প্লাস হচ্ছে এখানে হচ্ছে সেম প্রিন্টের প্যানেলটাই থাকবে। এখন হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ারটা আমি দিয়ে দিই। এই যে দেখো, এটা হচ্ছে আমার ধরা ব্ল্যাক কালারের একটা সালোয়ার, যেটা হচ্ছে তোমার ছলছলা লন কটনের উপর আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দুপাট্টাটা এত বেশি সুন্দর, দেখো একদম স্মোকি স্মোকি একটা ফ্লেভার আছে ফুল দুপাট্টাটার মধ্যে, যেটা হচ্ছে তোমার নেকের অংশের মধ্যে প্রিন্ট ছিল না, সেই প্রিন্টটাই এখানে দিয়েছে। এখানে আবার অরেঞ্জ কালার, দেন হচ্ছে স্মোকি সুরমা কালারটা খুব বেশি হাইলাইট করতেছে। সো দুপাট্টাটা হচ্ছে 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। এখন যদি আমি ড্রেসের প্রাইস বলি, তোমরা তো সবাই বলবা আপু আমাকে একটা করে দিয়ে দিও, বাট এই ড্রেসটা অল্প আছে অল্প আছে বলে অল্প আপুদেরকে চুপি শাড়ি দেখিয়ে দিলাম, যাতে আমার আপুদের নিতে সুবিধা হয়, ঠিক আছে? So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে 980 টাকা, 980 টাকা মাত্র, অনলি 980 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিবা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে 980 টাকা, ঠিক আছে? আপনারা দেখান ভালো কোয়ালিটির কাপড় আর পাঠান লো কোয়ালিটির। রেবেকা সুলতানা আপু, কখনোই না। আমরা যেই টাইপের কাপড় প্রোভাইড করি, যেই প্রাইস রেঞ্জের কাপড় প্রোভাইড করি, সেটার যদি আপনার এক্সপেকটেশন থাকে যে আপনি একটা 980 টাকার ড্রেস এক্সপেকটেশন হচ্ছে আপনার 908 মানে 9800 টাকার, তাহলে কিন্তু আপু আপনার মন কখনোই ভরবে না, ঠিক আছে? সো আপনাকে মেন্টালি ওরকমই প্রিপেয়ার থাকতে হবে যে 980 টাকা দেখাচ্ছি মানে হচ্ছে 980 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোভাইড করে হচ্ছে get smart BD. Get smart বিডির রেকর্ডে আজ পর্যন্ত এমন কোনো কমপ্লেন আসেনি আমাদের ফ্যাব্রিক্স নিয়ে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এই দিক দিয়ে আমরা বলবো আমরা 10-5 জনের থেকে অনেক বেশি ভালো। আপনারা কিছু অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে একদম এর চাইতেও চিপে ড্রেস নেবেন, তারপর যখন ঠকে যাবেন তখন এসে গেট স্মার্টে বলবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার অফিসিয়াল একটাই পেজ, যেটা হচ্ছে গেট smart bd, যেটা থেকে এই মুহূর্তে আমি লাইভে চলে এসেছি। আমার অন্য কোনো শাখা প্রশাখা নাই, ঠিক আছে? অন্য কোনো পেজে যদি আমার ছবি দেখে আপনারা অর্ডার প্লেস করেন, সেখান থেকে যদি আপনারা প্রতারিত হন, সেটার জন্য আমি বা গেট smart bd কোনোভাবেই দায়ী থাকবো না, ঠিক আছে? সো এইটাই হচ্ছে আমার লাস্ট একটা কথা, লাস্ট একটা ইনফরমেশন। সো এগুলা বলেই আমি বিদায় নিচ্ছি আজকে। কালকে আমি আবার লাইভে চলে আসবো আমার ডিউ টাইম, আমার শিডিউল টাইমে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা যাতে আপু একটু দ্রুত সুস্থ হয়ে যায়। আপু কিছুদিন যাবৎ একটু অসুস্থ আছে because of কিছু ইভিল আইয়ের কারণে। দেখা যায় মানুষের লাইফে এরকম কত প্রবলেমই হয়, ঠিক আছে? সো তোমরা একটু সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেমন দ্রুত সুস্থ থাকতে পারি, ভালোভাবে তোমাদেরকে সুন্দর সুন্দর ড্রেস উপহার দিতে পারি। সেই পর্যন্ত টিল then take care, আল্লাহ হাফেজ।